বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগত। আজকে আমরা করব থিওরি অফ স্ট্রাকচার এর চ্যাপ্টার টু এর প্রথম পার্ট। এর প্রথম পার্টে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রমাণ শিখব। সেই প্রমাণটি হচ্ছে এফ সমান এম ওয়াই ভাগ আই. প্রমাণটি হচ্ছে এফ সমান M Y divided by I. এই এফ হচ্ছে পীড়ন, আই হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া, এম হচ্ছে মোমেন্ট এবং ওয়াই হচ্ছে দূরত্ব। এটা বোঝার জন্য আমাদের একটি বিমের সেকশন নিতে হবে। বিমের সেকশন অর্থাৎ একটি বিম আছে, এই বিম থেকে কিছু অংশ আমাদের কেটে নিতে হবে। আমরা মনে করি একটি বিম কেটে নিতে হবে এবং এই বিমের নিউট্রাল এক্সিস নামে একটি লাইন আছে, এটি হচ্ছে একদম ভর কেন্দ্র বরাবর, এবং এর ঠিক নিচে এর ঠিক নিচে আমরা একটি অংশ কল্পনা করলাম, অর্থাৎ এই অংশ নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করব। খুব ক্ষুদ্র অংশ কল্পনা করেছি, খুব ক্ষুদ্র একটি অংশ কল্পনা করেছি। এই ক্ষুদ্র অংশের ক্ষেত্রফল ধরলাম ডিএ। আমরা জানি কোনো ক্ষুদ্র অংশ নিয়ে যখন আমরা হিসাব নিকাশ করি তখন সেটার সামনে ডি নিতে হয়। এবং এই নিউট্রাল এক্সিস লাইন যে নিলাম, এই নিউট্রাল এক্সিস লাইনকে আমরা হচ্ছে এন এ দ্বারা কল্পনা করলাম, এটি হচ্ছে এন এ, এবং যে ক্ষুদ্র অংশটি নিলাম এটি হচ্ছে জি এইচ। তাহলে এর উপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে এটি বেঁকে যাওয়ার প্রবণতা দেখাবে, অর্থাৎ এটি বেঁকে যাবে। যদি এটি বেঁকে যায় তাহলে বেঁকে যাওয়ার পর এইরকম একটি অবস্থা তৈরি হবে। তাহলে এটি হচ্ছে তার নিউট্রাল এক্সিস লাইন এবং এটি হচ্ছে সেই কল্পনা করা ক্ষুদ্র অংশটি, এবং এই অংশটি এই নিউট্রাল এক্সিস লাইন থেকে ওয়াই পরিমাণ দূরত্ব পর নেওয়া হয়েছে। যদি এটি বেঁকে যায় তাহলে এটি কি একটা বৃত্তের অংশ দেখা যাচ্ছে না? যদি এটি একটা বৃত্তের অংশ হয় তাহলে অবশ্যই এটি একটি ব্যাসার্ধ আছে, এখান থেকে নিউট্রাল এক্সিস লাইন পর্যন্ত এর ব্যাসার্ধ ধরলাম আর, এবং এই চাপটি কেন্দ্রে একটি কোণ উৎপন্ন করে ধরে সে কোণটি হচ্ছে থিটা, এবং যেহেতু এটি বেঁকে গেছে অর্থাৎ দৈর্ঘ্যের একটা পরিবর্তন তৈরি হয়ে গেছে, তাহলে নিউট্রাল এক্সিস লাইনটা আমরা ধরলাম এন প্রাইম এ প্রাইম, এবং এই ক্ষুদ্র অংশটিতে আমরা কল্পনা করেছি এটি হবে হচ্ছে জি প্রাইম এবং এইচ প্রাইম। হয়ে গেল। তাহলে এখন বেঁকে যাওয়ার পূর্বে আমরা বিমটা থেকে পাচ্ছি, বেঁকে যাওয়ার পূর্বে বেঁকে যাওয়ার পূর্বে কি পাচ্ছি? বেঁকে যাওয়ার পূর্বে নিউট্রাল এক্সিস লাইনটা যতদূর পর্যন্ত, অবশ্যই আমরা যে অংশটি কল্পনা করেছি তার দৈর্ঘ্য কিন্তু ওই নিউট্রাল এক্সিসের দৈর্ঘ্যের সমান। আমি লিখতে পারি N A equal G H. এবং আমরা জানি যে কোণ সমান বৃত্তচাপ ভাগ ব্যাসার্ধ, তাহলে কোণ থিটা সমান বৃত্তচাপ ডিভাইডেড বাই ব্যাসার্ধ, এখানে আমরা কি কল্পনা করেছি? আর কল্পনা করেছি। তাহলে বৃত্তচাপ সমান আর থিটা, এটা আপাতত আমরা লিখে রাখলাম। এখন আমরা দেখব বেঁকে যাওয়ার পরে, বেঁকে যাওয়ার পরে G prime H prime, G prime H prime, তাহলে বেঁকে যাওয়ার পরে এই জি প্রাইম এইচ প্রাইম কি একটি কি হয়েছে? বৃত্তের চাপ। তাহলে বৃত্তচাপ সমান আমরা কি জানি? আর থিটা। এই আর মানে কি? এই আর মানে বৃত্তের ব্যাসার্ধ, কিন্তু আমরা কি কোন অংশটি কল্পনা করেছি? ঠিক এই অংশটি কল্পনা করেছি। এই অংশটি কি? এই যে নিউট্রাল এক্সিস লাইন থেকে ওয়াই পরিমাণ দূরত্ব নিচে অবস্থিত। তাহলে আমরা আর এর জায়গায় কি লিখতে পারবো? R plus Y into theta. তাহলে জি প্রাইম এইচ প্রাইম সমান আমরা কি লিখতে পারলাম? R plus Y into theta. এবং আমরা জি এইচ সমান কি লিখতে পারবো? আর থিটা, কারণ এই নিউট্রাল এক্সিস লাইন যে দূরত্ব পরিমাণ, এই জি এইচ দৈর্ঘ্যটাও একই দূরত্ব পরিমাণ। তাহলে এই বৃত্তচাপের পরিমাণ আমরা আর থিটা লিখতে পারি। এখন এই থিটা আমরা গুণ করে দেবো, তাহলে R theta plus Y theta. এখান থেকে আমরা লিখতে পারি পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন। তাহলে পরিবর্তন সমান কি? R theta plus Y theta minus, মানে বেঁকে যাওয়ার পরের দৈর্ঘ্য বিয়োগ বেঁকে যাওয়ার পূর্বের দৈর্ঘ্য মাইনাস আর থিটা। তাহলে আর থিটা আর থিটা বাদ যায়, থাকে হচ্ছে ওয়াই থিটা। তাহলে পরিবর্তন পেয়ে গেলাম। এবং আমরা জানি বিকৃতি সমান, বিকৃতিকে ই দ্বারা প্রকাশ করা হয়, বিকৃতি সমান পরিবর্তন ভাগ আদি দৈর্ঘ্য। তাহলে পরিবর্তন ভাগ আদি দৈর্ঘ্য, তাহলে পরিবর্তন সমান কত পেলাম? ওয়াই থিটা ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য হচ্ছে আর থিটা।
তাহলে এই থিটা এবং থিটা বাদ যাচ্ছে, তাহলে ই সমান কত পেলাম? ওয়াই ডিভাইডেড বাই আর। এটা হচ্ছে বিকৃতি সমান পেলাম। এবং আমরা জানি যে স্থিতিস্থাপকতা সমান স্থিতি স্থাপকতা বা ইলাস্টিসিটি, এটা কি দ্বারা প্রকাশ করা হয়? সমান পীড়ন ভাগ বিকৃতি। পীড়নকে এফ দ্বারা প্রকাশ করা হয় এবং বিকৃতিকে ই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা লিখতে পারি ই সমান F divided by capital E, এবং এই ই এর মান আমরা এখন এখানে বসিয়ে দেব। তাহলে এই চিত্রের আপাতত আমাদের দরকার নেই, যেহেতু এই প্রমাণটা একটু বড় এবং খুব সহজ আর স্পেসটাও কম, সেই জন্য আমি একটু অংশটি মুছে দিলাম এবং বাকি অংশটি আমি ধাপে ধাপে করছি। তাহলে ই এর জায়গায় আমরা কি বসাবো? ওয়াই ডিভাইডেড বাই আর বসাবো। তাহলে Y divided by R is equal F divided by E. এখান থেকে আমরা এফ এর মান নির্ণয় করতে পারি, F equal E Y divided by R. এখন আমরা আবার জানি যে বল সমান বল সমান পীড়ন গুণন ক্ষেত্রফল। এটি আমরা স্ট্রাকচারাল মেকানিক্সে শিখে এসেছি যে বল সমান পীড়ন গুণন ক্ষেত্রফল। তাহলে পীড়ন সমান এফ সমান আমরা কি পেলাম? E Y divided by R into ক্ষেত্রফল। এখানে আমরা লক্ষ্য করি, এখানে আমরা এই যে ক্ষুদ্র অংশটি কল্পনা করেছি, ক্ষুদ্র অংশের ক্ষেত্রফল আমরা কি ধরেছি? ডি এ, আর এর ক্ষেত্রফল হচ্ছে ডি এ। আবার আমরা জানি মোমেন্ট সমান মোমেন্ট সমান বল গুণন দূরত্ব বা লম্ব দূরত্ব। তাহলে বল সমান আমরা কি পেলাম? E Y divided by R into D A, এবং দূরত্ব কি? এই যে আমরা কল্পনা করেছিলাম বেঁকে গিয়েছে, এবং এখান থেকে এখানে দূরত্বটা কত ছিল? ওয়াই, দূরত্ব হচ্ছে ওয়াই। মোমেন্টকে এম দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা উভয় পক্ষকে ইন্টিগ্রেশন করব। তাহলে integration M equal integration E Y divided by R into D A into Y. Integration M equal, এখানে ই এবং আর কনস্ট্যান্ট মান, আমরা ইন্টিগ্রেশনের সময় জানি যে কনস্ট্যান্ট মানগুলো ইন্টিগ্রেশন চিহ্নের বাইরে নিয়ে আসতে হয়। তাহলে ই ডিভাইডেড বাই আর কে বাইরে নিয়ে আসলাম, এই ওয়াই এবং এই ওয়াই গুণ করলে কি হয়? ওয়াই স্কয়ার, এর সাথে ডি। আবার বাকি অংশটুকু এই পাশে করছি। তাহলে এম কে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা এমই পাবো।
Equal E divided by R. এবং আমাদের একটি সূত্র আছে, সেই সূত্রটি হচ্ছে integration Y square D A equal I. এই সূত্রটি আমাদের মুখস্থ রাখতে হবে। যদি আমরা ওয়াই স্কয়ার ডি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে তার মান মোমেন্ট অফ ইনার্শিয়ার সমান হয়। তাহলে আমরা এই ইন্টিগ্রেশন ওয়াই স্কয়ার ডি এর জায়গায় কি লিখতে পারবো? আই, এবং এখানে ই ডিভাইডেড বাই আর আছে। এখানে যদি লিখ আমরা কল্পনা একটু দেখি এই অংশটিকে, এই অংশটিকে ই ডিভাইডেড বাই আর, অর্থাৎ এই ওয়াই এর জায়গায় যদি আমরা ই নিয়ে যাই, এখান থেকে আমরা লিখতে পারি E divided by R equal F divided by Y লিখতে পারি কিনা। তাহলে এখান থেকে আমরা এই লাইনটা একটু কনভার্ট করে লিখলাম। তাহলে ই ডিভাইডেড বাই আর সমান আমরা কি লিখতে পারছি? Y F divided by Y. তাহলে এই জায়গায় এফ ডিভাইডেড বাই ওয়াই লিখতে পারি, F divided by Y into I. তাহলে আমরা এফ সমান কি লিখতে পারি? এফ সমান ওয়াইটার পাশে গুণ করে দিলে এম ওয়াই ডিভাইডেড বাই আইটা নিচে চলে যাবে। এটি হচ্ছে আমাদের সেই প্রমাণ, এবং এই প্রমাণটা খুবই ইম্পর্টেন্ট। এই প্রমাণটা আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি, এবং এই প্রমাণ দিয়ে হিউজ পরিমাণ ম্যাথ আমরা পরের ক্লাসে প্র্যাকটিস করব, যে ম্যাথ অবশ্যই আমাদের একটা আসবে। এবং আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং সহ এনভায়রনমেন্ট এবং আর্কিটেকচারেরও এই প্রমাণটি খুবই গুরুত্বপূর্ণ, এবং সাথে সাথে এই সূত্র দ্বারা যে ম্যাথগুলো আছে সেগুলো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।